শিক্ষা যোগ্যতার উন্নয়নে,
শিক্ষা যোগ্যতার উন্নয়নে
হব আমরা অগ্রগামী।
Ittehadul Ummah academy, Ittehadul Ummah academy, শিক্ষা যোগ্যতার উন্নয়নে হব আমরা অগ্রগামী। Ittehadul Ummah academy, Ittehadul Ummah academy.
খুব যতনে সোনামণিদের দেই দিনী শিক্ষা, থাকবে তাতে পর্যাপ্ত আধুনিকতা।
খুব যতনে সোনামণিদের দেই দিনী শিক্ষা, থাকবে তাতে পর্যাপ্ত আধুনিকতা।
কর্মদক্ষতার উন্নয়নে,
কর্মদক্ষতার উন্নয়নে হব আমরা অগ্রগামী। Ittehadul Ummah academy, Ittehadul Ummah academy, শিক্ষা যোগ্যতার উন্নয়নে হব আমরা অগ্রগামী। Ittehadul Ummah academy, Ittehadul Ummah academy.
তোমার ভেতরে লুকিয়ে থাকা অমূল্য প্রতিভা ফুটিয়ে তুলতে মোরা করব তোমায় সকল সহযোগিতা।
তোমার ভেতরে লুকিয়ে থাকা অমূল্য প্রতিভা ফুটিয়ে তুলতে মোরা করব তোমায় সকল সহযোগিতা।
স্বপ্ন আশা বাস্তবায়নে,
স্বপ্ন আশা বাস্তবায়নে হব আমরা অগ্রগামী। Ittehadul Ummah academy, Ittehadul Ummah academy, শিক্ষা যোগ্যতার উন্নয়নে হব আমরা অগ্রগামী।
Ittehadul Ummah Academy, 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 Ittehadul Ummah Academy.
চিন্তার বুনন, দক্ষতার উন্নয়ন, শিক্ষা দীক্ষা, চিন্তা চেতনা, দক্ষতা, সফলতা। ইসলাম ও জেনারেল শিক্ষা সমন্বিত এক আদর্শ ইসলামিক স্কুল, Ittehadul Ummah academy.